একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আফজাল সাহেব কেন ওনাকে কিডন্যাপ করাতে যাবে? ওর প্রবলেম তো তোমার সঙ্গে।
দেখো, মানুষের কখন কার উপর রাগ হয় সেটা তো বলা যায় না।
মানুষ একবার মরে, দুইবার না।
ওই, এসব নাটক রাখ, আমাকে যেতে হবে।
একটু আগেই ভাইয়াকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে গেছে।
আমি আসছি, আমি আসছি থানায়। মা, আমাকে থানায় যেতে হবে, সাব্বিরকে পাওয়া গেছে, মা থানায় আছে।
আপনাদের উপর দিয়ে তো অনেক ঝড় গেল, তাই না?
তবুও যে সাব্বিরকে ফিরে পেয়েছি অক্ষতভাবে, এটাই যথেষ্ট। আর এই শয়তানটা যে ধরা পড়েছে, এর জন্য আল্লাহর কাছে হাজার শুকুর। তবুও যে সাব্বিরকে ফিরে পেয়েছি অক্ষতভাবে, এটাই যথেষ্ট। আর এই শয়তানটা যে ধরা পড়েছে, এর জন্য আল্লাহর কাছে হাজার শুকুর।
তবে সাব্বির, একটা কথা, হীরক ছেলেটি কে? তুমি চেনো তাকে?
কেন, কি হয়েছে?
না, খোকা ভাইয়ের ব্যাপারে সব ইনফরমেশন হীরক ছেলেটি আমাদেরকে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, ওর ইনফরমেশনের জন্য তো আমরা খোকা ভাইকে ধরতে পেলাম।
আমি বুঝতে পারছি, হিরক খোকা ভাইয়ের গ্রুপেরই লোক। কিছুদিন ধরে ওদের ভিতর সম্পর্ক ভালো যাচ্ছিল না।
তুমি জানলে কি করে?
হিরক আমার বান্ধবীর বয়ফ্রেন্ড।
ওকে, তোমাদেরকে আর দেরি করাতে চাই না, কিছু পেপার সাইন করতে হবে, ও ঘরে চলো।
হ্যাঁ তাই চল যাই, আসি আমরা। হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাকে আবার।
ঠিক আছে।
দাদা, একটা গুড নিউজ আছে।
কি?
মাত্র খবর পেলাম, পুলিশ সাব্বির ভাইকে উদ্ধার করেছে।
ও thank god. এ নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। এই কাল রাতেও আমার পুলিশ অফিসার ফ্রেন্ডের সাথে এ নিয়ে আলাপ আলোচনা করেছি।
জি দাদা, আরেকটা নিউজ শুনলে আরও আশ্চর্য হবেন।
কি বলো তো?
সাব্বির ভাইয়ের কিডন্যাপ হওয়ার পেছনে খোকা ভাইয়ের হাত ছিল।
কি বলছো? অ্যাক্টর খোকা ভাই?
ডেফিনেটলি, খোকা ভাই ছিল নাটের গুরু।
I C. খোকা ভাই অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, পুলিশ খোকা ভাইকে তার দলবল সহ অ্যারেস্ট করেছে।
Thank god. আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। এর মধ্যে থেকে খোকা ভাইয়ের আসল চেহারাটা বের হয়ে গেল।
ঠিক।
ঈশ্বর আমার প্রার্থনা মঞ্জুর করেছে। হে ঈশ্বর, তুমি আছো, সত্যিই আছো। নইলে সাব্বিরকে এরকম অক্ষত অবস্থায় ফিরিয়ে দিতে না।
ওই শয়তানটা যে ধরা পড়েছে তাতেই আমি ভীষণ খুশি ড্যাডি। উফ, কি যে ভালো লাগছে এখন, মনে হচ্ছে বুক থেকে একটা ভারী পাথর নেমে গেল। ভীষণ শান্তি লাগছে।
কিন্তু আমি শান্তি পাচ্ছি না আপু। ওই শয়তানটা যদি গুলি খেয়ে মরে যেত তাহলে শান্তি পেতাম, কিন্তু সে এখনো বেঁচে আছে। সে আইনের ফাঁক ফুকর দিয়ে দেখবে ঠিকই বের হয়ে আসবে, আবার অশান্তি শুরু হবে আবার।
সেটা নাও হতে পারে। আমি আইনের উপরে বিশ্বাসী, ন্যায় বিচারে বিশ্বাসী। দেখ, আমরা কিন্তু পুলিশের উপরে ভরসা করাটা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু পুলিশ ঠিকই সাকসেস হয়েছে। দেখ, এই খোকা ভাই একজন নষ্ট মানুষ, তাই বলে সবাই তো নষ্ট না, সমাজে এখনো ভালো মানুষ আছে।
আল্লাহর কাছে কত কেঁদেছি, আল্লাহ আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দাও, আল্লাহ ফিরিয়ে দিয়েছে। বাবা, তোর কোনো ক্ষতি হয়নি তো বাবা?
না মা, আমি ভালো আছি মা। তোমাদের কাছে ফিরে আসতে পেরেছি, এটি আমার সবচেয়ে বড় শান্তি।
কি চেহারার হাল হয়েছে বাবা,
বড় একটা স্টিম রোলার গেছে ওর উপর দিয়ে।
ওদিকে বৌমা তো কেঁদে কেটে একেবারে পাগল।
মা, আমি ওর কাছে যাবো মা, ওকে দেখার জন্য আমার মনটা উতলা হয়ে আছে।
যাবি যাবি,
শোনো, ওকে কিছু খেতে দাও, দুদিন হয়তো কিছু খাইনি, তারপর যা ধকল গেছে।
দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি।
আমি একটু ফ্রেশ হয়ে আসি।
যা।
যাক বাবা, সাব্বির ভাইকে পাওয়া গেছে। কি ঝড় বয়ে গেল কাল থেকে আমাদের।
হুম, কোনো ক্ষতি হয়নি তো?
তা তো কিছু হয়েছেই, তবে বড় কিছু হয়নি। আর ফিজিক্যাল প্রেশার যাই হোক, মেন্টাল প্রেশারটা তো অনেক বেশি, তাই না?
হুম, সেটা ঠিক। আচ্ছা যাই হোক, সব কিছু তো মিটেই গেছে না? আজকের বিষয়টা তাহলে কি হবে?
আপা, এই বিষয়টা ভাববার সময় এখন আসেনি।
হ্যাঁ নাসরিন, আমাদের না এখন চুপ থাকাই বেটার। আর আমাদের তো সব রেডি আছে, ওদের দিক থেকে কোনো প্রপোজাল এলে তখন না হয় ভাবা যাবে।
হ্যাঁ, সেটাই ঠিক হবে।
আর তাছাড়া আমাদের তো সব কেনাকাটা করাই আছে।
তারপরেও একবার জিজ্ঞাসা করা উচিত না?
আপা, সাব্বির ভাইকে পাওয়া গেছে ডাজন্ট মিন যে সিচুয়েশনটা নর্মাল হয়ে গেছে। এরকম একটা ঘটনা যদি আমাদের বাড়িতে ঘটতো তাহলে বিষয়টা কি হতো বলো?
ঠিক। আরে বাবা, আজ বিয়ে হচ্ছে না তো কাল হবে, কাল না হলে দুদিন পরে যাবে, সময় তো চলে যাচ্ছে না।
ঠিক আছে তো তুমি? কিছু হয়নি তো?
আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে টেনশন করো না।
একটার পর একটা কি যে ধকল যাচ্ছে না। ওরা তোমাকে অনেক টর্চার করেছে না? কি অবস্থা হয়েছে চেহারা।
তোমার জন্যই বেঁচে গেলাম শ্রাবণী। তুমি যদি সে সময় আমাকে ফোন না করতে তাহলে তোমরা কেউ জানতেই পারতে না।
Thanks to god যে তোমাকে আমি ফিরে পেয়েছি।
ওরা আমাকে জোর করে লোন আদায় করতে চেয়েছিল, কিন্তু ওরা পারেনি।
এই খোকা ভাই লোকটা এত ক্রিমিনাল। আসলে তোমার কথা তো তখন আমরা বিশ্বাস করিনি, বুঝতেই পারিনি যে লোকটা এরকম।
তুমি জানো না শ্রাবণী, ওই শয়তানটার জন্য কত পরিবার পথে বসেছে। তবে হীরককে আমি বুঝতে পারিনি, ওকে ভুল বুঝেছিলাম। আর দেখো, শেষ পর্যন্ত হীরকই আমাকে বাঁচালো।
হীরক ছেলেটা আসলে ভুল পথে পা বাড়িয়েছিল। অনন্যার কাছে আমি সব শুনেছি। যখন সে তার ভুল বুঝতে পেরেছে তখন আর ফেরার কোনো রাস্তা ছিল না।
আমি তোমাদের কাছে পেয়ে খুব খুশি শ্রাবণী, খুব খুশি।
আমি যেন নতুনভাবে আবিষ্কার করলাম বেঁচে থাকার কি আনন্দ।
হয়েছে থাক, এসব কথা আর বলতে হবে না। অনেক ক্লান্ত তুমি, রেস্ট করো, পরে সব শুনবো আবার।
আচ্ছা, অনন্যার বিয়েটা নিয়ে কি করব?
সব কিছু এলোমেলো হয়ে গেল, এখন বিয়েটা যে কিভাবে হবে?
না না হওয়ার তো কিছু নেই, মাথার উপর থেকে বিপদ নেমে গেছে, সব তো রেডি।
না না, তা তো হয় না। কার সাথে যে কথা বলবো সেটাই তো বুঝতে পারছি না।
আমি বলি কি, দিন যখন হয়ে গেছে তখন বিয়েটা হয়ে যাক, শুভ কাজে দেরি করতে নেই।
সেটা তো বুঝলাম, কিন্তু কোথা থেকে কার সাথে যে কথাবার্তা শুরু করব সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা, আমি এক কাজ করি, আমি চন্দ্রার সঙ্গে কথা বলি, ওরা যদি রেডি থাকে তাহলে আমরা আর আপত্তি না করি।
ঠিক আছে, করো।
না বাবা, আজকে সম্ভব না। তুমি বরং পারলে বিয়েটা পিছিয়ে দাও।
কেন রে, আর তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবারই মানসিক অবস্থা খারাপ, আর ভাইয়ারও এই বিয়েতে মত নেই। এই অবস্থায় যদি আমরা বিয়ে নিয়ে মাতামাতি করি তাহলে বিষয়টা ভাইয়ার জন্যও ভালো হবে না, আমাদের জন্য ভালো হবে না।
সেটা অবশ্য তুই ঠিকই বলেছিস। দেখো দেখো, তোমার মেয়ে কতটা ম্যাচিউর হয়েছে সেটা দেখো। আমাদের মাথায় কিন্তু বিষয়টা আসেনি।
তাহলে আর কি, চন্দ্রাকে একটা ফোন দাও, ওরা তো আমাদের অপেক্ষাতেই আছে।
ঠিক আছে,
সমস্যা নেই বাবা, আমি ফোন দিচ্ছি।
তুই ফোন করবি? বেশ, কর।
আমি মনে করি ডেট যেহেতু ফিক্সড হয়ে গেছে, বিয়েটা হয়ে যাওয়াই ভালো।
তাই বলে এত শর্ট টাইমে?
টাইম কোনো ফ্যাক্টর না, ধুমধাম না করলেই হলো। আজকে বিয়ে হয়ে যাক, পরে ধুমধাম করা হবে।
তুমি বলছো?
হ্যাঁ বলছি, ভালো ভালো যদি ঝামেলা চুকে যায় সমস্যাটা কি?
কিন্তু তুমি ছাড়া এই বিয়ে কিভাবে হবে?
আরে আমার থাকা না থাকা তো কোনো ব্যাপার না। আমি ফিজিক্যালি থাকতে পারছি না, কিন্তু আমার মনটা তো ওখানেই পড়ে থাকবে, তাই না?
না না শ্রাবণী, সে হয় না। ঠিক আছে।
আরে বাবা, বিয়েটা হবে কি হবে না এটা তো জানাবে তাই না? আর বিয়ে বলে কথা, হঠাৎ করে বললে বিপদে পড়ে যাব না?
তুই কেন বুঝতে পারছিস না? ওরা জাস্ট একটা বিপদ থেকে উদ্ধার পেয়েছে, ওদের মেন্টাল কন্ডিশন ঠিক নেই। পরিস্থিতি শান্ত হোক, স্বাভাবিক হোক, তখন না হয় দেখা যাবে। সময় তো ফুরিয়ে যাচ্ছে না।
আচ্ছা, সে কথাটাও তো বলতে পারে তাই না? তাহলে আমরা টেনশন ফ্রি হই। আর বিয়ের আয়োজনে অনেক সময় লেগে যাবে না?
জানাবে, একটু ওয়েট কর।
আচ্ছা আপা, একটা কাজ করলে কেমন হয়, তুমি না হয় অনন্যাকে ফোন দাও। হ্যাঁ না যাই হোক, একটা কিছু তো জানা যাবে তাই না?
ভালো বলেছিস, দাঁড়া ফোন দিচ্ছি।
ফোন দিতে হবে না, অনন্যা ফোন করেছিল।
কি বললো, বিয়েটা হচ্ছে?
না।
যাক ভালো হয়েছে, আমরা একটু টেনশন ফ্রি হতে পারলাম।
অনন্যা আর কিছু বললো?
না, খবরটা জানালো শুধু।
বিয়েটা কবে হবে এসব কিছু জানিয়েছে?
আমি অত কিছু জিজ্ঞেস করিনি।
করতিস। শোন তন্ময়, বিয়েটা যদি পিছায় তাহলে কিন্তু আমি এমন ফকিরের মতো বিয়ে দিব না, বিয়ে হবে ধুমধাম করে।
নাসরিন, তুই এত অধৈর্য হচ্ছিস কিসের জন্য? যার অধৈর্য হওয়ার কথা সে তো চুপচাপ আছে।
এখানে অধৈর্য হওয়ার কি আছে আপা? আর আমার কেন এখানে অধৈর্য হতে হবে?
তাহলে ওয়েট কর, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তবে আমার ওই একটাই কথা, বিয়ে কিন্তু ধুমধাম করেই হবে।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় আসুক তখন দেখা যাবে।
হুম।
কাঁদছিস কেন? আমার উপর খুব রেগে আছিস তাই না?
না ভাইয়া, কারোর উপর রেগে নেই, এমনি ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না।
তুই না বললেও আমি বুঝি। আমার উপর তো অনেক রাগ, অনেক অভিমান। সব কাজে আমি বাধা দিই, সবসময় বকাঝকা করি।
না ভাইয়া, তুমি হয়তো আমার ভালোর জন্যই বলো, আমি বুঝতে ভুল করি।
রাগ করে থাকিস না রে বোন, আমি আর কোনোদিন তোর কোনো কাজে হস্তক্ষেপ করবো না, কখনো না। আমি আসলে বুঝতে পারিনি প্রত্যেকটা মানুষের আলাদা একটা জগৎ থাকে, একটা ভাবনা থাকে। আসলে কি জানিস, তোকে নিয়ে আমি সবসময় ভয়ে থাকতাম। তুই আমার একমাত্র বোন, তোর যদি কোনো ক্ষতি হয় আমি কিছুতেই মেনে নিতে পারতাম না। আর আমাদের দেশের এত অস্থিরতা সবখানে, খুব ভয় পেতাম রে। সেজন্যই আমি তোর সাথে এরকম ব্যবহার করতাম। আমাকে তুই ক্ষমা করিস। তবে তুই প্রমাণ করেছিস নিজে ঠিক থাকলে কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। আমি খুবই খুশি তোর মতো একটা বোন আমার আছে। তোর জন্য আমি অনেক দোয়া করি, তুই অনেক বড় হবি, তোর মধ্যে সে কোয়ালিটি আছে, তুই এক্সেপশনাল হবি বোন। যেখানে থাকবি অনেক ভালো করবি।
এরকম করে বলো না ভাইয়া, আমার খুব কষ্ট হচ্ছে। আমিও তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, ছোট বোন হয়ে তোমাকে সম্মান করিনি। বড় ভাই যে কি জিনিস সেটা তোমাকে ধরে নিয়ে যাওয়ার পর বুঝেছি ভাইয়া। কত বড় একটা শূন্যতা যে বুকের ভিতরে বাসা বেঁধেছিল সেটা মুখে বলে বোঝাতে পারবো না।
চোখ মোচ, আজ না তোর বিয়ে, বিয়ের দিন কেউ কাঁদে পাগলি?
বিয়ে ক্যান্সেল করে দিয়েছি ভাইয়া।
বললেই হলো, বিয়ে ক্যান্সেল করার তুই কে? বিয়ে হবে।
না ভাইয়া, তার আর দরকার নেই।
দরকার নাই মানে? আমি তোর বড় ভাই, আমি তোর কোনো কথা শুনবো না। তোর আজকেই বিয়ে হবে এবং আমি সব ব্যবস্থা করছি। তুই মেন্টালি প্রিপারেশন নে বোন।
আমি দেখছি। মা, মা, বাবা।